আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে Gokarna Syed Waliullah school and college বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, সেট নাম্বার হচ্ছে জি, ষষ্ঠ শ্রেণী ইসলাম শিক্ষা। তো এই প্রশ্নটি আমরা প্রথমে নৈর্ব্যক্তিক অংশগুলো দেখে নিই। দেখো এখানে নৈর্ব্যক্তিক অংশ প্লাস হচ্ছে কিছু অ্যান্সার দাগানো আছে প্রথম থেকেই, তো তোমরা এইগুলা দেখে নিতে পারো, মিলাই নিতে পারো। এখানে অনেক সময় ভুল অ্যান্সারও দেওয়া থাকে, সো তোমরা নিজেরা সঠিক করে নিবা। তো যিনি নবুয়তের দায়িত্ব পালন করে তাকে নবী বলা হয়, ঠিক আছে। সর্বপ্রথম নবীর নাম আদম আলাইহিস সালাম, ঠিক আছে। আচ্ছা, এটা রাদিয়াল্লাহু আনহু না, এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে হয়তোবা। ড্যাশ জীবনের শুরু আছে শেষ নাই, কি আখিরাতের জীবন, ঠিক আছে এগুলা। তারপরে অজুতে মাথা মাসের পর কোন অঙ্গটি ধৌত করতে হয়? তো মাথা মাসের পর পা ধৌত করতে হয়। গোসলে একমাত্র মাধ্যম কোনটি? পবিত্র পানি। তো এগুলো আসলে তোমরা দেখে নাও। ছয় নাম্বার, সাত নাম্বার, সূরা ফালাক কোরআনের কততম সূরা? তারপর হচ্ছে সূরা ফালাকের আয়াত সংখ্যা কত? দুনিয়া ও আখিরাতের সমস্ত নিয়ামতের মালিক কে? মহান আল্লাহ তাআলা, ঠিক আছে। আত্মীয় কোন শব্দ থেকে নেওয়া হয়েছে? তারপর আমাদের পরম আপনজন কারা? আত্মীয় স্বজন। আমরা ড্যাশের কাছে চিরঋণী, আমরা আল্লাহর কাছে চিরঋণী, ওকে। দেশ ও জাতির ভবিষ্যৎ দায়িত্বশীল নাগরিক কারা? ছোটরাই। আমাদের ছোটরাই কি দেশ ও জাতির দায়িত্বশীল নাগরিক, মানে এটা তোমাদের কথা বলা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? কোথায়? মক্কায়। তারপর হচ্ছে হিলফুল ফুজুল কোন ধরনের সংঘ? এটা একটি শান্তি সংঘ। তারপর আমরা খ বিভাগ দেখব যে এখানে দশটি প্রশ্ন আছে, এই দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ এক কথায় উত্তর লিখতে হবে। তো এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। তারপর গ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে এখানে পাঁচটি প্রশ্নের অ্যান্সারই দিতে হবে। তারপর গ বিভাগে পাঁচটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে, এখানে প্রশ্ন আছে মোট আটটা, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে, তাহলে পাঁচটা প্রশ্নের মান হবে পঞ্চাশ। তোমরা প্রশ্নগুলো দেখে নাও এবং তোমরা কি করবে, প্রশ্নগুলো তোমাদের যে গাইড আছে সেই গাইডের সঙ্গে প্রশ্নগুলো মিলাই তোমরা সমাধান দেখে নিবা, তাহলে খুব দ্রুত তোমরা সমাধানগুলো পেয়ে যাবা এবং তোমাকে তোমাদের আলাদাভাবে কোথাও নোট করারও প্রয়োজন নেই।